আজকে কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চে আগামী তিন মাস প্রতিটি অঞ্চলে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বুথে যেখানে আপনারা রচনা বন্দ্যোপাধ্যায়কে চাইবেন সেখানে আপনারা আমাকে পাবেন যতদিন না ভোট শেষ হচ্ছে আমি আপনাদের সাথে আছি আমি আপনাদের পাশে আছি সবাই ভালো আছে তো ওকে আপনাদের সবাইকে আজকে এখানে একত্রিত হয়ে পেলাম সেই জন্য খুব খুশি আজকের এই সমাবেশ প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের ওপর আপনাদের ভালোবাসা বিশ্বাস এবং আস্থা একশো ভাগ আছে দিদির প্রতি শ্রদ্ধা একশো ভাগ আছে সাংগঠনিকভাবে রাজনীতির মঞ্চে যত সময় যাচ্ছে তৃণমূল কংগ্রেসের দল তত শক্তিশালী হচ্ছে এই এত এত মানুষের ভোট যদি বাক্সে পড়ে তাহলে হুগলি জেলার জয় তো হবেই সারা বাংলায় জয় জয়কার হবে এখন থেকে লড়াই শুরু বাংলার জোর বাংলার দাপট এখন অবধি মানুষ দেখেননি একদিকে দশ হাজার কোটি লোক আর একদিকে আমাদের বিজেপি সরকার আমাদের সেন্ট্রালের সরকার আর তাদের ইডি সিবিআই লাঞ্ছনা অপমান যারা বলছে বাংলা বলে ভাষা নেই বাঙালি বলে কোনো জাতি নেই যারা আমাদের বাংলাদেশি বলে ব্যাখ্যা দিচ্ছেন তাদের বিরুদ্ধে লড়াই আমার বাংলার দশ কোটি মানুষ এবং তাদের বিজেপি সরকার আমরা দুর্গাপূজা করি, করি রামনবমী করি ঈদ পালন করি ছট পুজো করি যৃষ্ঠ জন্মদিন পালন করি এটাই আমাদের বাংলা এটাই আমাদের গর্ব নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমরা এই মন্ত্রে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্র আমরা লড়ব সবাই মিলে এইটুকু জায়গাও আমরা ছাড়ব না আজকে আমার বেশি কথা বলার দিন নয় আজ আজকের পরে বারম্বার আপনাদের সঙ্গে দেখা হবে আমি আপনাদের সাংসদ আমি সব সময় আপনাদের পাশে আছি আপনাদের সাথে আছি আপনাদের জন্য আমি আছি যখন যেখানে যেই সময় চাইবেন সেই সময় আপনাদের সাংসদকে আপনারা আপনাদের পাশে পাবেন আজকে আমরা দিদির কথা শুনতে এখানে এসেছি দিদির কথা শুনবো দিদি যা আমাদেরকে বলবেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং সেইভাবেই কাজ করব কিন্তু ছোট্ট একটা কথা বলবো দু সাল তৃণমূল কংগ্রেসের আসন হল একশো চুরাশি সব বিরোধী বিরোধী দল পিছনে লেগে গেল মানুষকে ভুল বোঝানো শুরু করলো ২০১৬ সাল তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ালো দুশো এগারো বিরোধীরা আরো খেপে গেল অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল সাল। তৃণমূল কংগ্রেসের ভোট গিয়ে দাঁড়ালো দুশো পনেরো আর এখন এসেছে দু ছাব্বিশ বুঝতে পারছেন তো কি হতে চলেছে রেকর্ড হবে রেকর্ড রেকর্ড ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস আবার আসছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি আমাদের নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা তৃণমূল কংগ্রেস আমাদের কর্মী আর আপনারা হচ্ছেন আমাদের ভগবান আমাদের স্তম্ভ আমাদের শক্তি আপনারা হচ্ছেন সেই মানুষ সেই শক্তি মুদে লাখ বুড়া চাহে তো কে মঞ্জুরে খুদা হতা তৃণমূল কংগ্রেস যা বলে তারা অক্ষরে অক্ষরে পালন করে মানুষ নির্বাচিত করেছে তৃণমূল কংগ্রেসকে তাদের জন্য কাজ করতে আমরা বদ্ধপরিকর আমাদের দলের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে এই জায়গা এই মাটি আন্দোলনের এই জায়গা বিপ্লবের এই জায়গা সংগ্রামের এই সিঙ্গুরের জমি গণ আন্দোলনের আমরা হার কোনো দিন মানব না নবজাগরণ হোক আমরা লড়ব সবাই মিলে লড়ব এইটুকু জায়গা আমরা ছাড়বো না আমার সাথে সবাই একমত কিনা আওয়াজ করে বলুন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকবেন পাশে থাকবেন আগামী তিন মাস আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সকলের সাথ চাই আমি আছি আপনাদের সাথে আমি আজকে কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চে আগামী তিন মাস প্রতিটি অঞ্চলে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বুথে যেখানে আপনারা রচনা বন্দ্যোপাধ্যায়কে চাইবেন সেখানে আপনারা আমাকে পাবেন যতদিন না ভোট শেষ হচ্ছে আমি আপনাদের সাথে আছি আমি আপনাদের পাশে আছি সাথে চাই আপনাদের ভালো থাকবেন সবাই মিলে একসাথে বলবো জয় বাংলা আরো চড়ে জয় বাংলা জয় বাংলা অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ